সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগত। এই ভিডিওতে তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা নং 124-এর আমাদের লোকশিল্প প্রবন্ধটি নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লেখো এই ছকটি পূরণ করব। এরপর প্রবন্ধের বৈশিষ্ট্য। এই পরিচ্ছেদের একটি প্রবন্ধ পড়েছ, এই প্রবন্ধের কিছু বৈশিষ্ট্য আছে। এই ছকটিতে কিছু প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলোর উত্তর হা অথবা নায় লিখব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই ছকগুলো পূরণ করি। আমাদের লোকশিল্প প্রবন্ধটিতে আমাদের লোকশিল্প প্রবন্ধের বাংলাদেশের লোকশিল্প ও লোক ঐতিহ্যের বর্ণনা করা হয়েছে। আলোচ্য প্রবন্ধের লেখক গভীর মমতার সাথে বাংলাদেশের লোকশিল্প হিসেবে গণ্য কুটির শিল্প, গ্রামীণ শিল্প, তাঁত শিল্প সহ আরও কিছু শিল্পের পরিচয় উপস্থাপন করেছেন। এই প্রবন্ধে বিলুপ্ত লোকশিল্প, চলমান লোকশিল্পের একটি সুস্পষ্ট চিত্র তুলে ধরা হয়েছে। আর বর্তমানে দেশ বিদেশের এই লোকশিল্পের সমাদর ও চাহিদার বিষয়টি লেখক স্পষ্ট করেছেন। অতঃপর লেখক বাংলাদেশের লোকশিল্পের ঐতিহ্যের সংরক্ষণের প্রয়োজনীয়তা এবং এর সাহায্যের দারিদ্র্য দূরীকরণের পরামর্শ প্রদান করেছেন। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের পৃষ্ঠা 25-এর সমাধান। এখন চলো আমরা পৃষ্ঠা 26-এর প্রবন্ধের বৈশিষ্ট্য খুঁজি। এই পরিচ্ছেদে একটি প্রবন্ধ আছে, এখানে কিছু প্রশ্ন আছে, হা না দিতে হবে উত্তর। তাহলে একে দেওয়া আছে, পরস্পরের দুই লাইনের শেষে কি মিল শব্দ আছে? না। 2, হাতে তালি দিয়ে কি পড়া যায়? না। 3, লাইনগুলো কি নির্দিষ্ট দৈর্ঘ্যের? না। 4, লাইনগুলো কি সুর করে পড়া যায়? না। 5, এটি কি গদ্য ভাষায় লেখা? না। এটি কি পদ্য ভাষায় লেখা? না। 7, এর মধ্যে কি কোনো কাহিনী আছে? না। এর মধ্যে কি কোনো চরিত্র আছে? না। এখানে কি কোনো বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে? হ্যাঁ। এটি কি কয়েকটি অনুচ্ছেদে ভাগ করা হয়েছে? হ্যাঁ। এর মধ্যে কি কোনো সংলাপ আছে? না। এটি কি অভিনয় করা যায়? না। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বাংলা বইয়ের 125 126 পৃষ্ঠার ছকগুলোর সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।